সবাইকে জানাচ্ছি কুয়াশা ঘেরা একটি সকালবেলার শুভেচ্ছা। গত কিছুদিনের ন্যায় আজকে কিন্তু কুয়াশাটা মানে কুয়াশাটা দেখা যাচ্ছে, কুয়াশাটা পড়েছে। আপনাদেরকে দেখাই, দেখেন প্রচন্ড কুয়াশা, প্রচন্ড কুয়াশা পড়েছে, দেখতে পাচ্ছেন এই যে দেখেন। হ্যাঁ, সকাল সকাল অনেক কুয়াশা, কুয়াশা ঘেরা। হ্যাঁ, সকালবেলা সুন্দর মনোরম পরিবেশ আজকের এই সকালটাকে আমরা দেখতে পাচ্ছি। শীত কম আজকের এই প্রাকৃতিক পরিবেশে যেভাবে কুয়াশা পড়েছে আজকে সকালে, কিন্তু সেইভাবে কিন্তু শীত শীত কিন্তু নেই। অনেক সুন্দর পরিবেশ। আমি হাঁটতে বেরিয়েছি, হাঁটতে বেরোলেও মনে হচ্ছে যে শীত নেই, হালকা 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 একটা শীত। পাখি কিচিরমিচির করতেছে, শব্দ করতেছে। সুন্দর একটা ভিউ আপনাদেরকে দেখাচ্ছি, গ্রামের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটা আপনাকে দেখাচ্ছি। দেখেন কি একটা কি মজার একটা দৃশ্য, ঠিক আছে। গাছের আড়ালের সাথে আপনার কুয়াশা পড়েছে, জমে আছে, ঠিক আছে। কি একটা মানে প্রাকৃতিক কি একটা সৌন্দর্য, ঠিক আছে, সেটা সকালে না দেখলে আপনারা নিজেরা বুঝতে পারবেন না। অনেক সুন্দর একটা ভিউ, আমার খুব ভালো লাগে সকালে উঠতে। সকাল সকাল উঠে আপনাদেরকে সকালের দৃশ্যটা দেখানোর চেষ্টা করি, ভালো লাগে। দেখতে পাচ্ছেন একটি মানুষও নেই, কোথাও কোনো মানুষ নেই, কেউ নেই, একদম নির্জন নিরিবিলি একটা পরিবেশ। কারণ এই কুয়াশার মধ্যে তো কেউ ঘুম থেকে উঠে নাই। যারা ফজরের নামাজ পড়ে শুধু তারাই উঠতে পেরেছে, আর যারা মনে করে শুয়ে থাকে, ঠিক আছে, তারা তো শুয়েই রয়েছে। কিন্তু আমি ইনশাল্লাহ আপনাদের সাথে চলে এসেছি এবং সকালের যে সুন্দর পরিবেশ সেটা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত সুন্দর কুয়াশা, দেখতে পাচ্ছেন, একদম কুয়াশা ঘেরা, একদম ঘন কুয়াশায় ঘেরা, ঠিক আছে, কোথাও কেউ নেই, একদম নিরিবিলি সৌন্দর্য। লাইট, বাজারের লাইট, লাইটিংটা এখন আসলে বন্ধ করেনি, ঠিক আছে। সুন্দর একটি সুন্দর একটি সকাল দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি একটি লোক আছে, দেখেন দেখেন একদম সেই একটি সকাল, মানে অমায়িক একটি দৃশ্য, যেটা নিজের চোখে না দেখলে আপনি বুঝতে পারবেন না। দেখেন লাইটই বন্ধ হয়নি, বাজারের লাইটগুলা, বিলবোর্ডের লাইটগুলা জ্বলতেছে একদম কারেন্টলি সকাল মৌসুম, সকালের দৃশ্য। যা হোক, আপনার সকালে ভালো থাকবেন। সুন্দর একটি সকাল দৃশ্য আপনাদের দেখালাম, সকাল সকাল আপনাদের সামনে হাজির হয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। সকলকে আবারও শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।